Hello my three souls, welcome back to my channel. So কেমন আছো সবাই? তো চলো আজকে নেব ইউনিভার্সের মেসেজ, দেখা যাক কি বলতে চান আমাদের ইউনিভার্স এই মুহূর্তে। সবাই কানেক্ট করে দাও এনার্জি আমার সাথে, আমার চ্যানেল সাবস্ক্রাইব করে। আর যারা পার্সোনাল রিডিং চাইছো প্লিজ স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে, আমার টিম ওখান থেকে অ্যান্সার করে দেবে তোমাদের। Paid reading not free, okay? R please call করবে না, ব্লক হয়ে যাবে, অনলি হোয়াটসঅ্যাপ, ওকে? সো চলো রিডিংয়ে যাব, দেখা যাক তোমাদের জন্য কি মেসেজ রয়েছে ইউনিভার্সের তরফ থেকে। So alright, okay, hmm I think মাঝে মাঝে তোমার প্রশ্ন জাগছে মনে যে আমি এত একা কেন, কেউ একা ফিল করছো, ভীষণভাবে একা ফিল করছো, ইনকমপ্লিট ফিল করছো, লাইক কেউ এসে তোমাকে কমপ্লিট করবে, কেউ এসে তোমাকে সেই ফুল ফিলিং ব্যাপারটা দিতে পারবে। বাট কোথাও না কোথাও এখানে আমি যে মেসেজটা পাচ্ছি যে তোমাকে ইউনিভার্স যেটা বলছে যে আগে নিজে কমপ্লিট হও, নিজেকে এখানে বলছে you want someone who completes you, but you need to be whole on your own. তুমি নিজে দেখো, নিজেকে নিজে কিন্তু কমপ্লিট করতে পারো, ঠিক আছে? তোমাকে অন্য কারোরকে লাগবে না নিজেকে কমপ্লিটনেস দেওয়ার জন্য, ওকে? তুমি নিজে স্বয়ং সম্পূর্ণ। এখান এটা কোনো জায়গা থেকে ইউনিভার্সের মেসেজ, ওকে? আচ্ছা, আমাদের পাড়ায় হচ্ছে কালী পূজা, সো আওয়াজ একটু পেতে পারো। আচ্ছা, এখানে আমি আর একটা মেসেজ যেটা পাচ্ছি সেটা হচ্ছে অনেকের এটা মনে প্রশ্ন আছে যে আমি কেন এসেছি, আমি কেন বেঁচে আছি, এরকম লিটারালি একটা প্রশ্ন হয়তো মনে মনে করছো যে আমি কেন বেঁচে আছি ভাই, আমার বাঁচার কারণ কি? সো আমার যেটা মনে হচ্ছে তুমি যে বারবার, মানে এটা জানি না, খুব খুব ডিপ একটা কোয়েশ্চেন, আমি জানি না কার মধ্যে এই কোয়েশ্চেনটা রয়েছে, এমন কেউ যে মনে করছো যে আমি কেন জন্মাচ্ছি, আমার জন্মানোটা শেষ হচ্ছে না কেন, মানে আমি মুক্তি পাচ্ছি না কেন। তো তোমার এই পৃথিবীতে আসার কারণ কিন্তু একজন, ওকে? মেবি মেবি সেই মানুষটা চায় তার জন্য তুমি আসো, ওকে? সে যতবার জন্মাবে তুমি ততবার জন্মাবে। আমি কিন্তু এখানে কোনো প্রেম ঘটিত কথাবার্তা বলছি না। এই মানুষটা তোমার বাবা মা হতে পারে, এই মানুষটা তোমার কোনো প্রিয় বন্ধু হতে পারে, এই মানুষটা তোমার কোনো আত্মীয় বা কোনো কারো কারো সন্তান, ওকে? তো এই মানুষটা যতবার জন্মাবে ও তোমাকে তার সাথে আনবে। তোমার হয়তো খুব মানে ইরিটেশন লাগছে বা আর ইচ্ছা করছে না বাঁচতে, যেটা আমি প্রথম কার্ডেই তোমাদের দেখতে পেলাম। বাট ডেফিনেটলি ইয়া তোমাকে এখনো আসতে হবে। মেবি তোমরা একসাথে, আমি যেটা দেখতে পাচ্ছি তোমরা মেবি একসাথে জন্মাচ্ছ এগেন। একটা খুব মিষ্টি ভাইব পাচ্ছি আমি। এ যেই হোক, সেটা তোমার সন্তান হোক, সেটা বাবা মা হোক, এই মানুষটা তোমাকে ছাড়া কিন্তু একা থাকতে পারে না। এর যে আত্মাটা, মানুষটা বলা ভুল, তো মেবি তোমরা আবার একসাথে আসবে এই পৃথিবীতে, মেবি ফিউচারে, মেবি পাস্টে, বাট আসবে, ওকে? আর তোমার জীবন, তুমি ভাবো না যে কেন এসছি, আমি জানি না কার জন্য যাচ্ছে, তোমার তোমার আসার উদ্দেশ্য এই মানুষটা, আর কিন্তু কিচ্ছু না। এর খেয়াল রাখা বা দুজন দুজনার খেয়াল রাখা। তুমি যে নিজে ইনকমপ্লিট ফিল করছো না, করো না, because এর সাথেই তুমি কমপ্লিট। মেবি এটা তোমার মা, মেবি তোমার বাবা, মেবি তোমার সন্তান, মেবি তোমার কোনো প্রিয় বন্ধু বা প্রেমী, বাট হতে পারে। দেখো, দুজনে দুটো আত্মা একসাথে আসে যখন পৃথিবীতে, সেটা বাবা মা হয়ে আসুক, ছেলে সন্তান মা হয়ে আসুক, ডেফিনেটলি একজন আগে চলে যায় পৃথিবী ছেড়ে আর একজন পরে যায়। সবসময় একসাথে যায় তার কোনো মানে নেই। তো সেক্ষেত্রে একটা ওয়েট কিন্তু এই তোমরা দুজনে মধ্যে একটা ওয়েট কিন্তু থাকে যে আরেকজন এলে আমরা আবার একসাথে যাব। এই জিনিসটা কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি, ওকে? আর এই যে কার্ডটার মধ্যে তোমরা লোনলি ফিল করছো এই মুহূর্তে, because of তোমরা এই জ্ঞানটা তোমাদের নেই, যে জিনিসটা আমি বলছি যে তোমরা কিভাবে তোমরা তোমাদের পারপাস নেই লাইফের। অ্যাকচুয়ালি তুমি এখানে তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছো যে আমি জন্মেছি কেন, আমি বেঁচে আছি কেন, যে পারছে কষ্ট দিয়ে চলে যাচ্ছে, আমি এত একা, আমাকে কেউ বুঝছে না, কেন এসছি? তো এটা যদি বুঝে যেত তো হয়েই যেত, আমরা বুঝতে পারি না অ্যাকচুয়ালি, ঠিক আছে? আমাদের ভয় লাগে হারাবার একে তাকে, বাট তুমি তো একটা পার্টিকুলার মানুষের বা একটা পার্টিকুলার আত্মার জন্য এসছো, তোমার বাদ বাকিদের কথা ভাবাই উচিত নয়। ওকে, এই যে রিজেকশন পাচ্ছ লাইফে, হারিয়ে যাচ্ছে অনেক কিছু, যাক তোমার সেই নিয়ে মাথা ব্যথার দরকার নেই, তুমি অন্য কিছুর জন্য এই দুনিয়ায় এসছো এবং তোমার মেন উদ্দেশ্য সেটাই। ওকে, এটা আমি পাচ্ছি, জানি না কার জন্য মেসেজ পেলাম। ওকে ওকে দেখো এখানে বলছে এভরিওয়ান লিভস, তো একজন যাবে না, ঠিক আছে, সবাই চলে যায়, একজন কিন্তু যাবে না। ওকে, আম, এখানে যারা দেখছো, যাদের সাথে যাচ্ছে, এরা খুব রহস্যময়, এরা খুব মিস্টেরিয়াস, এরা খুব লাইক থ্রিলার মুভি ভালোবাসে, লাইক ভূত দেখতে ভালোবাসে। আচ্ছা, এই টাইপের ধরো যাদের হিস্ট্রিতে খুব ন্যাক, যাদের ওই প্রাচীন সভ্যতা নিয়ে ভীষণ ন্যাক একটা আমি দেখতে পাচ্ছি এখানে। আম, মানে এরা একটু একটু সাধারণ নয়, এরা একটু সাধারণ মানুষের থেকে, আমি এই কারণে তোমাদের বললাম যে তোমরা আবার জন্মাবে, বাট সেটা পাস্টে জন্মাবে না ফিউচারে জন্মাবে, হতে পারে তোমরা মেসোপটেমিয়ায় জন্মালে, মানে এরকম একটা ভাইব আমি পাচ্ছি, ঠিক আছে, যে তোমরা একটু রহ মিস্টেরিয়াস তোমাদের ক্যারেক্টার আমি যেটা দেখতে পাচ্ছি। ওকে, অলরাইট, আমার যেটা মনে হচ্ছে তোমরা তোমাদের মেবি তোমরা ভীষণ কাইন্ড অ্যাকচুয়ালি, তোমরা সব ধরনের মানুষকে নিজের করে নাও, তোমরা জাতপাত দেখো না, তোমরা গরিব বড়লোক দেখো না, সবাইকে হেল্প করতে তোমরা প্রস্তুত। সো এই এটা নাইস আমি ভাইব পাচ্ছি। আচ্ছা, প্রত্যেকটা মানুষের যদি এই জিনিসটা থাকতো, লাইক দান করা, লাইক কিছু দেওয়া, কতই না ভালো হতো, তাই না? দুনিয়াটাই আলাদা হয়ে যেত। বাট এটা সবার মধ্যে তো থাকে না, কিছু কিছু মানুষের মধ্যে থাকে। হুম সো তোমার আমার যেটা মনে হচ্ছে তুমি জীবনে কিছু করতে চাও, কিছু একটা লাইক কিছুটা করার জন্য, কিছুটা পাল্টানোর জন্য তুমি এই দুনিয়ায় এসেছো। এটাও তোমার একটা জীবনের উদ্দেশ্য আমি বলতে পারি যে তোমার ওপর দিয়ে অনেক কিছু যায়, অনেক ঝড় ঝাপটা যায়, ঠিক আছে, কিন্তু তোমার উদ্দেশ্য হচ্ছে তুমি তুমি যেটা সেটা জানো যে তোমার ওপর দিয়ে এগুলো যাবে এবং তুমি সেটা জেনে শুনেই কিন্তু এই জন্ম নিয়েছো, because তোমার উদ্দেশ্য হচ্ছে কোনো একটা জিনিসকে চেঞ্জ করা, ঠিক আছে? সেটা তোমার ওপর যদি না হয় তুমি সেই জিনিসটাকে চেঞ্জ করবে কিভাবে ভবিষ্যতে গিয়ে। ধরো আমি খুব একটা সাধারণ এক্সাম্পল দিচ্ছি, লাইক চাইল্ড অ্যাবিউজ। তোমাকে ছোটবেলায় যদি মলেস্ট না করা হয়, তোমাকে ছোটবেলায় যদি কেউ অ্যাবিউজ না করে, তুমি সেই মর্মটা বুঝবে না যে এই জিনিসটাকে, মানে আমরা তো জন্মাবার পর সব ভুলে যাই, তাই না? আমাদের উদ্দেশ্য কি সেটা মনে করাবার জন্য সেই জিনিসটা তোমার সাথে ঘটানো হয়। তুমি বুঝে গেলে যে আচ্ছা এটাকে আমাকে প্রটেস্ট করতে হবে, আমার তোমার উদ্দেশ্য সেটাই, তুমি বুঝে গেলে। তো এইবার ভবিষ্যতে গিয়ে তুমি এমন কিছু একটা করলে বা এমন কিছু বাণী বলে গেলে, একটা বই লিখে গেলে, মানে আমি তো যেটা দেখতে পাচ্ছি তোমরা মেবি তোমাদের কথা দিয়ে, তোমাদের লেখা দিয়ে, তোমাদের অঙ্গভঙ্গি, তোমাদের ধ্যান ধারণা কিছুটা চেঞ্জ করছো, ঠিক আছে? সামাজিক কিছু ফিয়ার আর চিটিং, আমি অনেক ফিয়ার পাচ্ছি তোমাদের রিডিংয়ে, এখানেও ফিয়ার পেলাম, এখানেও ফিয়ার, ভয়। মেবি এই মুহূর্তে এরকম হতে পারে তোমাদের প্রেজেন্ট এনার্জি কোনো কিছু থেকে একটা ভীষণ ভয় রয়েছে, মেবি কাউকে হারিয়ে ফেলার ভয়, সেটা যে কেউ হতে পারে, সেটা কোনো কাছের মানুষ অসুস্থ বা মেবি একা হয়ে যাওয়ার ভয়, ধরো কারোর বাবা বা মা কেউ অসুস্থ, তোমরা ভাবছো যে চলে গেলে আমি একা হয়ে যাব, সবাই তো ছেড়ে চলে যায়, আমি একা, মানে এরকম একটা ভাইব পাচ্ছি আমি। তো এখানে তোমাকে কোথাও না কোথাও ইউনিভার্স বলছে যে তোমার উদ্দেশ্য আলাদা, তুমি একটা কারণে এসছো, এইগুলো ভেবে লাভ নেই, যেটা হওয়ার সেটা হবে, তুমিও যাবে, সেও যাবে, কেউ আগে যাবে কেউ পরে যাবে, তোমার উদ্দেশ্যটা তুমি সফল করতে পারবে, এটাই তোমার মাথায় রাখা উচিত, সেই জন্য তুমি জন্মেছো। ওকে, বাট হ্যাঁ, এটা আমি প্রথম থেকে আমি যেটা দেখতে পাচ্ছি, একজন রয়েছে যার যে কিন্তু তোমাকে নিয়ে আসে এবং তুমিও তাকে নিয়ে আসো। ওকে, কেউ আগে কেউ পরে আসো ঠিকই, বাট রয়েছে এই ব্যাপারটা আমি এখানে কিন্তু দেখতে পাচ্ছি।
ওকে, এখানে আমার যেটা মনে হচ্ছে তুমি নিজেকে অনেক গুলতাপ্পি গল্প শোনাও, ঠিক আছে? গুলতাপ্পি গল্প বলতে তোমার মনে প্রচণ্ড নেগেটিভিটি তুমি জড়িয়ে ফেলো, তুমি চাও না বাট জড়িয়ে ফেলো, খারাপ হবে, এটা হলে কি হবে, মানে এই যে তুমি ভাবছো খারাপটাকে ডেকে আনছো। তো তোমাকে এখানে বলা হচ্ছে যেটা সত্যি নয় সেটাকে নিয়ে লাভ নেই, বরং পজিটিভ থাকো, ভালো জিনিসটা কিন্তু তোমার সামনে ঘটবে। ওকে, হয়তো মেবি তোমার জন্য এটা অ্যাডভাইস দিল divine. Okay, too much. Okay, এখানে যেটা বলছো যে তুমি ভীষণভাবে শেয়ার করো, অ্যাকচুয়ালি আমি দেখতে পাচ্ছি তুমি খুব একা, এবং যখন কেউ তোমার কাছে আসছে, যখন কেউ তোমার সাথে কথা বলছে, তুমি গল গল করে নিজের সমস্ত সিক্রেট সমস্ত কিছু বলে ফেলছো। হুম, সেই মানুষটাকে বলছো সবকিছু গল গল করে, এবং এটা শুধু একজনের জন্য নয়, তোমার সাথে যে দুটো ভালো করে কথা বলছে তুমি তাকে তোমার লাইফ পুরো খুলে বইয়ের মতো খুলে রেখে দিচ্ছ। এই জিনিসটা বন্ধ করতে বলছে। তোমার তোমার কাছে যে আসছে তুমি তার কথা শোনো, তার লাইফে সবটা জানো, কোনো মানে বাধা নেই তাতে, বাট নিজেরটা এত উজাড় করে বলো না, সবাই কিন্তু সমান হয় না। ওকে, তো মেবি এটা ইউনিভার্স তোমাকে বলতে চাইলো যে একটু সাবধান থাকো। দেখো তোমার উইকনেসটা কেউ জানলে কিন্তু সেটার ফায়দাই ওঠাবে, তো একটু সেটাকে না চেপে রাখো, ঠিক আছে, একটু টাইট রাখো, অন্যেরটা শোনো, চা খাও এভাবে চা খেতে খেতে অন্যেরটা শোনো, গল্প করো, বাট নিজের প্রাইভেট জায়গাটা প্রাইভেট রাখার চেষ্টা করো। উজাড় করে সব কিছু যেই আসছে তাকেই বলার কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, কিছু ক্লোজ মানুষ অবশ্যই থাকতে পারে, না হলে তো মানুষ পাগল হয়ে যাবে কাউকে না শেয়ার করতে পারলে, বাট হ্যাঁ সবাইকে না। তুমি যেটা করছো আমার মনে হচ্ছে মেবি সোশ্যাল মিডিয়াতেও বলছো, মেবি তোমার কাছে যে গল্প করতে আসছে একটু আহু করছে, তোমার মাথায় হাত বোলাচ্ছে, তোর কত কষ্ট আমার জন্য, তোর জন্য খুব, তাকে একদম সব গল গল করে, এটা করো না, তোমাকে কিন্তু এখানে ইউনিভার্স বারণ করছে। ওকে, তো এই তোমাদের মেসেজ ছিল, বাড়াচ্ছি না আর রিডিং। চলো সকলে সুস্থ থেকো, আবার দেখা হবে অন্য আড্ডায়। টাটা।